সবার প্রতি আমার গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং শুভকামনা। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। একটা জৈবিক সম্পর্কের মাধ্যমে সব মানুষ এই পৃথিবীতে আসে, আগমন করে, যাকে আমরা রক্তের সম্পর্ক বলে থাকি। বাকি সম্পর্কগুলো তৈরি হয় পারস্পরিক প্রয়োজন, পছন্দ আর ভালোবাসার মাধ্যমে। একটু বড় হলে সব মানুষই নিজের জন্য আলাদা জীবন গড়ার তাড়না অনুভব করে, আর ধীরে ধীরে রক্তের সম্পর্কযুক্ত যেটা বাবা মা বা ভাই বোন, তাদের সবার থেকে দূরে যে আলাদাভাবে বসবাস শুরু করে। এটাই বাস্তবতা। তারপর শুরু হয় নিজেদের আলাদা একটা একটা জীবন। সব জীবনের আকাঙ্ক্ষা এরকমই। মানুষের জীবন নতুন নতুন মানুষের যাতায়াতের একটা ক্ষেত্র। জীবন চলার পথে নানা রকম সম্পর্ক তৈরি হয়, প্রয়োজন, পছন্দ আর ভালোবাসার কারণে এই সম্পর্কগুলো তৈরি হতে থাকে। এসব সম্পর্কের মধ্যে যে সম্পর্ক চিরকাল একসাথে বসবাস করার প্রতিজ্ঞার উপর ভিত্তি করে তৈরি হয়, সে সম্পর্কের নাম বিয়ে, বিবাহ। রক্তের সম্পর্ক তৈরি হয় সৃষ্টিকর্তার ইচ্ছেই, আর বৈবাহিক সম্পর্ক তৈরি হয় সৃষ্টিকর্তার নামে। বিয়ে একটা ফুলের মালা গাঁথার মতো, একটি ফুল দিয়ে কখনো মালা তৈরি হয় না। মানুষের জীবনে বিয়েও ফুলের মালা, কিন্তু বিনা সুতোর মালা, যা ভালোবাসা এবং বিশ্বাসের সুতো দিয়ে বাঁধা থাকে। দেখা সুতো ছেঁড়া যায়, কিন্তু সুতো না থাকলে ছেঁড়ার কোনো প্রশ্নই ওঠে না। বৈবাহিক সম্পর্কটাকে সেভাবেই জ্ঞান করতে হবে। এ প্রসঙ্গে অজানা লেখকের একটি রূপক গল্প সংকলন করে আজকে শোনাব। এটা মনোবিজ্ঞানের গল্প। এক মহল্লায় বয়স্কদের নাইট স্কুলে সান্ধ্যকালীন ক্লাস চলছিল। ক্লাসে সবাই মোটামুটি মাঝ বয়স পার করা, জীবনের উত্থান পতন অতিক্রম করা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ। সেদিন ক্লাসে একজন মনোবিজ্ঞানী আসলেন ক্লাস নেওয়ার জন্যে। মনোবিজ্ঞানের শিক্ষক ক্লাসে প্রবেশ করে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, আসুন সবাই মিলে আমরা একটা খেলা খেলি। কি খেলা? সবাই জিজ্ঞেস করাতে তিনি একজন ভলেন্টিয়ার শিক্ষার্থীকে ক্লাসের সামনে আসার আহ্বান জানালেন। আলিজা নামে একজন মহিলা এগিয়ে এলো।
শিক্ষক আলিজাকে ব্ল্যাকবোর্ডে এ যাবৎ তার জীবনে আসা 30 জন গুরুত্বপূর্ণ ব্যক্তির নাম লিখতে বললেন। নাম লেখার ব্যাপারে শিক্ষক তাকে নানাভাবে সাহায্য করতে লাগলেন। আলিজা একটু একটু করে ভেবে ভেবে তার পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সহকর্মী এবং তার প্রতিবেশীদের নাম লিখতে লাগলো। ক্লাসের অন্যান্য সকলে চুপচাপ বসে দেখতে লাগলো। 30টি নাম লেখা শেষ করে আলিজা চক আর ডাস্টার হাতে ব্ল্যাকবোর্ডের সামনে দাঁড়ালো। শিক্ষক ভালোভাবে তালিকাটির উপর চোখ বুলিয়ে নিলেন। তারপর তিনি আলিজাকে সে তালিকা থেকে তার দৃষ্টিতে সবথেকে গুরুত্বহীন, যাদেরকে বাদ দিয়েও তার জীবন চলবে তেমন নাম থেকে 3টি নাম মুছে ফেলতে বললেন। আলিজা একটু চিন্তা করে তার সহকর্মীদের ভিতর থেকে 3টি নাম মুছে ফেলল। একটু দেখে নিয়ে শিক্ষক আবার তাকে আরো 5টি নাম মুছতে বললেন। আলিজা তার প্রতিবেশীদের মধ্যে থেকে 5টি নাম মুছল। এভাবে মোছামুছি করতে করতে ব্ল্যাকবোর্ডে কেবল 4টি নাম বাকি থাকলো। তারা হচ্ছেন তার বাবা, মা, স্বামী এবং তাদের একমাত্র পুত্র। খেলাটির গুরুত্ব বুঝতে পেরে পুরো ক্লাস তখন নীরব হয়ে গেল। সকলে বুঝল খেলাটি কোনো ক্রমে আর আলিজাকে নিয়ে নয়, এটা এখন সবারই খেলা, সবারই গল্প। ক্লাসে পুরোপুরি পিন পতন নীরবতা বিরাজ করতে লাগলো। শিক্ষক 4টি নামের ভিতর থেকে আরো 2টি নাম মুছতে বললেন। এই কাজটি আলিজার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ালো। মনোবিজ্ঞানী এটাকে একটা খেলা বিবেচনা করে তার ইচ্ছে মতো 2টি নাম তিনি মোছার জন্য আলিজাকে অনুরোধ করলেন। আলিজা ভীষণ অনিচ্ছাকৃতভাবে তার বাবা আর মায়ের নাম দুটো মুছে ফেলল। অবশিষ্ট থাকলো 2টি নাম, তাদের একমাত্র ছেলে আর আলিজার স্বামী। একটু থেমে একটা নিঃশ্বাস টেনে নিয়ে শিক্ষক আরও একটি নাম মুছতে বললেন। এবার আলিজা ভীষণভাবে ঘাবড়ে গেল, তার হাত পা কাঁপতে শুরু করল। খুব নার্ভাস হয়ে অবশেষে আলিজা তার ছেলের নামটি মুছে ফেলে সে আর সহ্য করতে না পেরে ডুকরে কেঁদে উঠল।
তার কারণের অর্থ দাঁড়ালো, তার ছেলেটিকে বাদ দিলেও তার জীবন চলবে। শান্ত কণ্ঠে ধন্যবাদ জানিয়ে শিক্ষক আলিজাকে তার আসনে ফিরে যেয়ে বসতে বললেন। পুরো ক্লাস যেন শোকে মুহ্যমান হয়ে রইল। সেভাবেই কিছু সময় পার হলো। তখন শিক্ষক আলিজাকে জিজ্ঞেস করলেন, আপনার স্বামীর নামটি মুছলেন না কেন? আপনার বাবা মা তাদের সেরা সময়টা দিয়ে আপনাকে যেভাবে লালন পালন করেছেন, আর আপনার একমাত্র পুত্র যে আপনাদের স্বপ্ন, যাকে আপনারা জন্ম দিয়েছেন, তাকে আপনারা লালন পালন করছেন ওই আদর দিয়েই। শিক্ষক একটু থামলেন, তারপর আবার বললেন, স্বামী, আপনি যে কোনো সময় বিয়ে করলে অন্য একটা স্বামীও তো পেতে পারতেন। শিক্ষকের কথা শুনে ক্লাসে পূর্ণ নীরবতা বিরাজ করতে লাগলো। সকলেই আলিজার প্রতিক্রিয়া জানতে আগ্রহী হলো। আলিজা তখন শান্ত কণ্ঠে আস্তে আস্তে বলল, একদিন আমার বাবা মা আমাকে ছেড়ে আগে চলে যাবেন, তারপর পড়াশোনা শেষ করে চাকরি, ব্যবসা বা অন্য কোনো কারণেই হোক, আমার ছেলে যখন বড় হবে তখন সেও আমাকে ছেড়ে চলে যাবে। কেবলমাত্র যিনি আমার সাথে পুরো জীবন ভাগ করে নেবেন তিনি হলেন আমার স্বামী। সমস্ত শিক্ষার্থী উঠে দাঁড়িয়ে জীবনের এই চরম সত্যটি সবার সাথে ভাগ করে নেওয়ার জন্যে আলিজাকে সাধুবাদ জানাতে লাগলো। জীবনটা এরকমই, এটাই বাস্তব, এটাই চরম সত্য। তাই সর্বদা আপনার জীবন সঙ্গীকে মূল্য দিন। এটি কেবল স্বামীদের বেলায়ই নয়, স্ত্রীদের বেলায়ও প্রযোজ্য। বৈবাহিক সম্পর্কের মাধ্যমে সৃষ্টিকর্তা দুটি আত্মাকে এক করে দিয়েছেন। তাই এই সম্পর্ককে লালন করা সবারই পবিত্র দায়িত্ব। সন্তানের জন্ম হচ্ছে রক্তের বন্ধন, যা দেখা যায়, দরকার হলে প্রমাণও করা যায়। কিন্তু যে সম্পর্কের মধ্যে কোনো রক্তের বন্ধন নেই, সে বন্ধন হচ্ছে দুটো অন্তরের, অনেকটা বিনা সুতোর মালার মতো। সুতো দিয়ে গাঁথা মালা ছেঁড়া যায়, কিন্তু সুতা বাদে গাঁথা মালা, যে মালার দুটো ফুল ভালোবাসার টানে এক অপরের সাথে লেগে থাকে, সে মালা কিভাবে ছিঁড়বে? সে মালা অন্তরের জোড়া লাগার মালা। সাথে থাকার জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয় তুলে ধরার চেষ্টা করি। আমার এ প্রয়াস যদি কারো মনে ভাবনার ছোট একটি তরঙ্গ তুলতে পারে, তাহলে আমার প্রচেষ্টা সার্থক বলে আমি মনে করি। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক আর মন্তব্য করে সাথে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, মানবতার জয় হোক। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। Humanity is human religion.